একটা ভূমিকা টানলাম। আজকে ডিসেম্বরের 27 তারিখ, ডিসেম্বরের শেষ হয় 31 তারিখে। এই মাস ইংরেজি মাস, 31শা মাস। ডিসেম্বরের 31 তারিখ রাত যাওয়ার পরে এই রাতকে দুই ভাগে ভাগ করা হয়ে যায়। রাত 12টার আগ পর্যন্ত পূর্বের সাল গণনা করা হয়, রাত 12টায় 1 মিনিট থেকে পরবর্তী বৎসরের সাল গণনা শুরু করা হয়ে যায়। এটা তো স্বাভাবিক হবেই, তবে এই হওয়ার মধ্যে এমন একটা অপসংস্কৃতি জড়িত হয়ে গেছে, যেই অপসংস্কৃতির মূল নাম হলো 31st night. 31st night, 31st night, তার অর্থ কি? 31st night বলতে কি বোঝায়? 31st night এর ঐতিহাসিক কিছু বিবরণ। 31st night পালন করা কি মুসলমানের জন্য বৈধ? 31st night সম্পর্কে মুসলমানদের আকীদা ও বিশ্বাস, এই পাঁচটি জরুরি বিষয় আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে, 31st night, তাও ইংরেজি শব্দ। 31st, 30 অর্থ 30, ফার্স্ট অর্থ প্রথম, নাইট অর্থ রাত। 31st night, 30 অর্থ 30, ফার্স্ট অর্থ প্রথম, নাইট অর্থ রাত। অর্থাৎ 30-এর প্রথম রাত্রি, 30-এর প্রথম রাত্রি। এই যে নামটা নামকরণ করা হয়েছে, তার মধ্যে যথেষ্ট ভুল রয়েছে। জানি না আমার যে সমস্ত ভাইয়েরা জেনারেল শিক্ষিত, ইংরেজি শিক্ষিত এবং ইংরেজি মিডিয়াম নিয়ে বর্তমান বিশ্বজগতে অনেক গর্ব করে দাঁড়ান, তাদের কাছে দারুণ একটা প্রশ্ন যে মাসটা হলো 31শা, 31, 31, 31শা মাস, আবার নাম দিছে 30-এর রাত্রি। এটার মধ্যে চরম জঘন্য একটা বিরাট ভুল রয়েছে। তারপরেও মেনে নিলাম, তারা যেভাবে এই রাতকে 31st night বলে, 31 ফার্স্ট এবং সেকেন্ড টু ফার্স্ট নাইট, সব কিছু না বলিয়া সংক্ষেপে 31st night বলা হয়, যার অর্থ হলো, যার মর্ম হলো, যা বোঝানো হয় যে ডিসেম্বরের 31 তারিখ দিবাগত রাত, রাত 12টার আগ পর্যন্ত আগের বছরের রাত, রাত 12টা 1 মিনিটের সময় পরবর্তী বছরের রাত বোঝানো হয়। আমি সংক্ষেপে আরও একটা কথা আপনাদের কাছে বলে রাখি। সে বিষয়টা হলো, পৃথিবীর জন্ম থেকে, এই পৃথিবীতে যখন থেকে মানব জাতির পদচারণা শুরু হয়েছে, তখন থেকে চান্দ্রিক মাস এবং চান্দ্রিক বছর গণনা করা হতো। চাঁদ দিয়ে মাস এবং বছর গণনা করা হতো। কিন্তু ওই চান্দ্রিক মাস এবং বছরটা প্রায় সময় ঘুরতে থাকে। মনে করেন, এখন যদি শীতের মৌসুমে রজব মাস চলে, তাহলে 10 বছর পরে দেখবেন গরমের মৌসুমে রজব মাস চলছে। বর্তমানে যদি রমজান মাস শীতের মৌসুমে চলে, তাহলে 10 বছর পরে এটা আবার গরমের মৌসুমে চলে যায়, অর্থাৎ ঋতুর পরিবর্তন হয়ে যায়, কিন্তু এই বছরটা অনর্গল ঘুরতে থাকে। তি বারো 36 বছরে এক বছর এগিয়ে যায়, এক বছর পরিপূর্ণ খেয়ে যায়। এইটা হলো পৃথিবীর আদিযুগ থেকে চান্দ্রিক মাস গণনা হয়, আর চান্দ্রিক মাস দিয়েই বছর গণনা করা হয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহর কাছে যেদিন থেকে পৃথিবী, আসমান ও জমিন সৃষ্টি হয়েছে, সেই দিন থেকে মাস আল্লাহর কাছে 12টি। কয়টি? আল্লাহর কাছে মাস 12টি। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض। রব্বুল আলামিন বলেন, আসমান ও জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর কাছে সেই নির্ধারিত কিতাবের মধ্যে রয়েছে, এই মাসগুলি হলো আল্লাহর কাছে নির্ধারিত 12টি মাস। কতটা? 12টা মাস আল্লাহর কাছে। কিন্তু এই মাসগুলার পরিবর্তন হয়ে যায়, বছরগুলার পরিবর্তন হয়ে যায়। আপনাদের এই যে শীতকাল, গ্রীষ্মকাল, মৌসুম, ঋতু, এগুলার সাথে আরবি এবং চান্দ্রিক মাসের কোনো মিল থাকে না।
জুলিয়াস সিজার নামে একজন প্যাগানিজম জাতি, উনি সর্বপ্রথম এই বর্তমানে যা আমরা ইংরেজি বা খ্রিস্টাব্দ বলে থাকি, সেই ক্যালেন্ডারের রূপকার, আবিষ্কারক হলেন Julius caesar. Julius caesar হলেন একজন প্যাগানিজম, পেগান জাতি, প্যাগানিজম ধর্মের মতাদর্শী। প্যাগানিজম এমন একটা ধর্ম, যে ধর্মের মতবাদ এবং মতাদর্শ হল যে তারা চারটি জিনিসকে পৃথিবীর মধ্যে শক্তিশালী মনে করে, আর ওই চারটি বস্তুর পূজা তারা করে। মাটি, পানি, আগুন, বাতাস। পৃথিবী, আগুন, পানি, বাতাস, এই চারটিকে তারা সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে, আর মনে করিয়া ওইগুলার পূজা এবং আরাধনা তারা করে। এদের নাম হলো প্যাগানিজম, পেগান জাতি, আর ধর্মের নাম হলো প্যাগানিজম, প্যাগানিজম মতবাদ বা ধর্ম। এই প্যাগানিজম ধর্মীয় মতবাদ এর একজন ব্যক্তি হলেন Julius caesar. Julius caesar হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের অনেক আগে এই ক্যালেন্ডারটা আবিষ্কার করেছিলেন, যাকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়। আবিষ্কারক হলেন Julius caesar. Julius caesar, ওনার নাম মূলত জুলিয়াস, আর উনি একটা দেবতার পূজা করতেন সিজার নামী। ওই সিজার নামী দেবতার পূজা করার কারণে তিনি এত ভালোবাসতেন যে তার নামের সাথে সিজার নাম সংযোজন করে বর্তমান ইতিহাসে তার নাম হল সিজার, জুলিয়াস সিজার। উনি হলেন বর্তমান ইংরেজি ক্যালেন্ডারের রূপকার, আবিষ্কারক, প্রবর্তক। এই ক্যালেন্ডারকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগে গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচয় দেওয়া হতো। গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচয় দেওয়া হতো। খ্রিস্টানরা যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো, তারও মধ্যে অনেক কিছু দীর্ঘ আলোচনা আছে, আমি সংক্ষেপে বলি। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মর দিন থেকে ওই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের অনুযায়ী এই দিনটাকে গণনা শুরু করলো। আর সেই দিন গণনা করতে করতে বছর যখন পূর্ণ, 1 বছর, 1 বছর, 2 বছর, এইভাবে গণনা করতে করতে বর্তমানে 2024 সাল শেষ। 2000, বলেন তো, জোরে বলেন। এই মাস এবং ক্যালেন্ডারের আবিষ্কারক জুলিয়াস সিজার আর গণনার রূপায়ণকারী, হিসাব নির্ধারণকারী হলেন খ্রিস্টানেরা। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দিন থেকে ওই বৎসরের সূচনা শুরু, আর এইটার ধারাবাহিকতায় আজ পর্যন্ত 2024 সাল, 2000, এখনো 24 বলতে পারি। ওই গ্রেগরিয়ানরা যে ক্যালেন্ডার আবিষ্কার করেছিল, পরবর্তীতে এটাকে আর গ্রেগরিয়ান ক্যালেন্ডার বর্তমান পৃথিবীর মানুষে জানে না, বরং বর্তমান পৃথিবীর মানুষেরা এটাকে ইংরেজি ক্যালেন্ডার, ইংরেজি বর্ষ অথবা খ্রিস্টাব্দ, খ্রিস্টীয় ক্যালেন্ডার, খ্রিস্টীয় সন, এই ধরনের নামে নামকরণ করে থাকে। মূলত এটা খ্রিস্টীয় নয়, ক্যালেন্ডারের আবিষ্কারক জুলিয়াস সিজার, জুলিয়াস সিজার, তিনি হলেন পেগান জাতি এবং পেগানিজম ধর্মের একজন অনুসারী, যে ধর্মটা হলো সংক্ষেপ কথায় প্রকৃতিবাদী, প্রকৃতি পূজারী। প্রকৃতিবাদী, প্রকৃতি পূজারী। তারা যেভাবে আগুনের পূজা করত, তারা যেভাবে বাতাসের পূজা করত, যেভাবে পানির পূজা করত, যেভাবে মাটির পূজা করত, অনুরূপভাবে সময়েরও পূজা করত। সেই জুলিয়াস সিজার সর্বপ্রথম এই ক্যালেন্ডার আবিষ্কার করে ক্যালেন্ডারের বর্ষের প্রথম দিনকে নববর্ষ হিসাবে সর্বপ্রথম তিনিই উদযাপন করা শুরু করেছিলেন। দেখবেন, আমি এক সময় রোমান চলে যাচ্ছি, আবার আমি ইরানে চলে আসছি, যার কারণে অনেক মানুষ তৎকালের ইতিহাস না জানার কারণে অনেক কথা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়। 1752 সাল থেকে ওই জানুয়ারির প্রথমটা দিবসটাকে পালন করা শুরু হয়েছে। এর আগ পর্যন্ত রোমানরা এই দিবসকে, জানুয়ারির প্রথম দিনকে তারা ধর্মীয় উৎসব হিসাবে পালন করে আসছে।
গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রতিষ্ঠান রূপায়ণের পরে দীর্ঘদিন পর্যন্ত ওই গ্রেগরিয়ান জাতি ওই দিবসকে বৎসরের প্রথম দিন হিসাবে পালন করেছে, কিন্তু।